ঢাকার আরেকটি সুন্দর মসজিদ। পুরো মসজিদ একটি কালেমা কাঠামো, মানে সামনে থেকে মসজিদটি দেখলে বুঝতে পারবেন কাঠামো এমনভাবে তৈরি যেখানে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু। আরবি ক্যালিগ্রাফির যে কুফি লিপি, সেই লিপিতে এটা লেখা হয়েছে। মানে পুরো ভবনটাই আরবি হরফের আকৃতি। বলা যায় মসজিদ কাঠামোটি কালেমা দিয়ে তৈরি। এমন মসজিদে নামাজ আদায় সত্যি প্রশান্তির। মসজিদটির 7টি ফ্লোর জুড়ে নামাজ আদায় করা হয়। শুক্রবার লিফটে ওঠার জন্য মসজিদের সামনে এভাবে সারি ধরতে হয়। রয়েছে মহিলাদের নামাজের জন্য আলাদা জায়গা। মসজিদের ভেতরে কোনো লাইট জ্বালানো লাগে না। কালেমা কাঠামোর ভেতর দিয়ে প্রকৃতির আলোয় আলোকিত থাকে মুসল্লিদের নামাজের জায়গা। পুরো ভবনটি এক শিলাস্তম্ভের মতো মনে হয়। এটি তৈরিতে সাদা ঢালাই কংক্রিট ব্যবহার করা হয়েছে। ভবনের চারপাশে চলমান একটি পর্দাকার অবয়বের মাধ্যমে এর অভ্যন্তরে আলো এবং বায়ু চলাচলের ব্যবস্থা করা হয়েছে। মসজিদ থেকে চমৎকার লেক ভিউ দেখা যায়। আবার লেক থেকেও মসজিদের অসাধারণ স্থাপত্য সৌন্দর্য, কালেমা খচিত ভবন কাঠামো ফুটে ওঠে। গুলশান সোসাইটি জামে মসজিদ ঢাকার গুলশান 2 নম্বরের 63 নম্বর রোডে। 2017 সালে নির্মিত এই মসজিদটির নকশা করেছেন কাশেফ চৌধুরী। তিনি এই মসজিদের প্রধান স্থপতি। তার সঙ্গে আরও ছিলেন স্থপতি অনুপ কুমার বসাক, সাব্বির ওয়াদুদ সোহান, SM Ahsan. এই মসজিদ কমিটির চেয়ারম্যান সালমান এফ রহমান।